আলিবাবা ও চল্লিশ চোরের সেই পৌরাণিক কাহিনী জানেন না এমন মানুষ খুব কমই আছেন। আলিবাবা ও চল্লিশ চোরের সেই কাহিনী অবলম্বন করে তৈরি করা হয়েছে আস্ত একটা পার্ক। আজকে আমরা যাচ্ছি কুড়িগ্রাম থেকে গাইবান্ধায় সেই পৌরাণিক কাহিনী অবলম্বনে গড়ে ওঠা আলিবাবা থীম পার্কে। কুড়িগ্রাম থেকে কিভাবে গেলাম তার সম্পূর্ণ বাস্তব চিত্র তুলে ধরব এবং আলিবাবা থীম পার্কের রহস্য উন্মোচন করব। আমরা কুড়িগ্রাম শাপলা চত্বর থেকে উলিপুরের টিবাঁধে চলে আসি। চারপাশে শান্ত প্রকৃতি, মৃদু বাতাস, মনোমুগ্ধকর পরিবেশে মনটা শীতল হয়ে আসলো। বালুচরের মাঝখান দিয়ে আমরা মোটরসাইকেল নিয়ে এগোতে থাকলাম। আজকে আমার সাথে আছে আমার দুই বড় ভাই শামীম ভাই ও নাহিদ ভাই। বালুচরের মধ্য দিয়ে এক কিলোমিটার অতিক্রম করে আমরা চলে আসি নৌকা ঘাটে। নৌকায় গরু, ছাগল, মানুষের সাথে সাথে মোটরসাইকেল পারাপারেরও সুব্যবস্থা আছে। মোটরসাইকেল সহ জনপ্রতি চল্লিশ টাকা ভাড়ায় ওপারে যাওয়া ও আসার ভাড়া একসাথে পরিশোধ করে আলিবাবা থীম পার্কের দিকে রওনা হয়ে গেলাম। নৌকায় যেতে যেতে নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করলাম। সেই সাথে আমাদের মতো আরও অনেক অনেক দর্শনার্থী দেখতে পেলাম যারা আলিবাবা থীম পার্কে যাওয়ার জন্য এসেছে। নদীতে পানি একদমই কম ছিল। হঠাৎ করেই নৌকা কাদায় আটকে পড়ল। অনেক কষ্টে নৌকা সামনের দিকে এগোলো। আলিবাবা থীম পার্ক থেকে প্রায় আধা কিলো আগেই আমাদের নৌকা থেকে নামতে হলো। নৌকা থেকে নেমে আমরা মোটরসাইকেল নিয়ে ধুমায় টান দিলাম। বালুর মধ্যে দিয়ে তিনজন নিয়ে গাড়ি চালানো একটু কষ্টকর। দুই ভাইকে নামিয়ে দিয়ে আমি একা গাড়ি চালিয়ে সামনের দিকে যেতে থাকলাম। যেতে যেতে সামনে একটি বাঁশের সেতু চোখে পড়ল। সেতু অতিক্রম করে এক টান দিয়ে গাড়ি রাস্তায় তুলে ফেললাম। চারপাশে এত মানুষ দেখে ভালোই লাগলো। মূল গেটের সামনে যেতেই টিকিট কাউন্টার দেখতে পেলাম। মোটরসাইকেল গ্যারেজে রেখে টিকিট কাউন্টারে চলে আসলাম। টিকিটের মূল্য ছিল একশো টাকা। তিনজন তিনশো টাকা দিয়ে ভিতরে প্রবেশ করতে প্রথমে খারাপই লাগছিল, কিন্তু ভিতরে প্রবেশ করতেই ভিতরের কিছু সৌন্দর্য দেখে খারাপ লাগা কেটে গেল। আরব্য উপন্যাসের সেই জাদুর শব্দ চিচিংফাক বলে দরজা খুলে মণিমাণিক্য না মিললেও এই আলিবাবা থীম পার্কে প্রবেশ করতেই চোখে পড়বে মহান আল্লাহর নিরানব্বইটি নাম খচিত নির্মাণাধীন বিশ মিটার উঁচু ভাস্কর্য। আছে জাতীয় স্মৃতিসৌধ, জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, জেরুজালেমের পবিত্র মসজিদ, পবিত্র কাবা শরীফ, হজরত ফাতেমার বাড়ি, জর্ডানের মরুভূমির সেই সাহাবীর গাছসহ বিভিন্ন ঐতিহাসিক নিদর্শনের খোদাই চিত্র। দর্শনার্থীদের বসার জন্য রয়েছে সিমেন্ট দিয়ে গাছের আদলে তৈরি বসার চেয়ার। দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির গাছ লাগিয়ে পরিপাটি করে সাজানো হয়েছে নয়নাভিরাম রাস্তা। সমুদ্রের বড় মাছের খাদ্য সংস্থান কিভাবে হয় ও আগ্নেয়গিরির গলিত লাভা এবং বড় বড় সাপ কিভাবে মানুষকে দংশন করতে পারে তা দেখানো হবে। পার্কের উত্তরে থাকছে পাহাড় এবং নদীর উপর দিয়ে ট্রেন চলাচলের ব্যবস্থা। থাকবে পানির ঢেউ, সে ঢেউয়ে মেতে উঠবে দর্শনার্থীরা। সাথে থাকবে পিকনিক স্পট ও রিসোর্ট সেন্টার।
আপাত দৃষ্টিতে তাকালে এই পার্কে তেমন কিছুই চোখে পড়বে না, কিন্তু নান্দনিকতা, এর শিল্প এবং ফুটিয়ে তোলার বিষয়গুলো আসলেই মনোমুগ্ধকর। নির্মাণাধীন এই পার্কে পরিপূর্ণ হয়ে গেলে পার্কটি হতে পারে সুস্থ বিনোদন কেন্দ্র। ছবি তোলার মতো অনেক জায়গা রয়েছে যেখানে ছবি তুলতে পারেন। রয়েছে সুইমিং পুল, সুইমিং পুলে গোসল করতে পারেন। বিনোদনের জন্য রয়েছে বেশ কিছু আকর্ষণীয় রাইড। আলিবাবা থীম পার্কের সবথেকে আকর্ষণীয় যে বিষয়টি সেটি হচ্ছে আলিবাবার গুহা। আলিবাবা থীম পার্কে ঘুরতে আসলে অবশ্যই আলিবাবার গুহাতে চলে আসবেন। আলিবাবার গুহাতে সেই পৌরাণিক কাহিনীর অনেক নিদর্শন রয়েছে, যেই নিদর্শনগুলো চোখে পড়তেই মনে হবে আমরা সেই পৌরাণিক কাহিনীর গল্পের রাজ্যে চলে গিয়েছি। বিশ টাকা দিয়ে টিকিট কেটে চিচিং ফাঁক বলে গুহার ভিতরে প্রবেশ করলাম। গুহার ভিতরে প্রবেশ করতেই নান্দনিকতা এবং কারুকার্যকে আমার তো মাথায় হাত। কি চমৎকার কারুকার্যে সাজানো হয়েছে এই আলিবাবা থীম পার্কের এই গুহা। পুরানো কালের সব বিলুপ্ত প্রায় মুদ্রা এখানে থরে থরে সাজিয়ে রাখা হয়েছে।
পয়সা, দুই পয়সা, পঞ্চাশ পয়সা, আদিমকালের টাকা।
হ্যালো ভিউয়ার্স, আমি এখন গুপ্তধনের গুহায়।
গুপ্তধনের গুহায় না?
হ্যাঁ, এই দেখো খালি পয়সা আর পয়সা, খালি পয়সা আর পয়সা, পয়সা আর পয়সা।
থাক থাক থাক, রাখ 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 রাখ, পয়সার পয়সা,
এই যে মণিমুক্তা, এই দেখো মণিমুক্তা,
মণিমুক্তা পয়সা, এগুলা পাইছে কই? দশ পয়সা, পাঁচ পয়সা, পাঁচ পয়সা, দশ পয়সা। ইয়ে দিন বার আসবে, দিন বার আসবে, রাখ রাখ রাখ।
এই দৈত্য কই? জিনি, এই যে জিনি, মর্জিনা, মর্জিনা,
মর্জিনা এটা না? ও টাকা, আজব গুহা। ওই গুহার মধ্যে স্পেশাল হচ্ছে ওই পয়সাগুলা, পয়সাগুলা খাজানা রাখি দিছে। ওই দেখো গুহা,
খাজানা, খাজানা,
খাজানা খাজানা খাজানা, বাড়াও বাড়াও।
দৈত্য বাড়ায় না কেন? সব মাটি। খাজানা মিল গই। কয়েন কালেকশন, কয়েন কালেকশন,
ছবি খালি থো থো থো।
কড়ি থেকে টাকা,
কড়ি থেকে টাকা, মুদ্রা কাহিনী, মুদ্রা ইতিহাস, পাল্ট মুদ্রা।
মুদ্রার কাহিনী, মুদ্রার ইতিহাস, পালক মুদ্রা, সুলতানি বাংলার মুদ্রা ও টাকশাল।
এক হরিণটা পয়সা যাচ্ছে না,
পচে না, এটা স্পেশাল মমি করে রাখছে, হরিণ এক মমি করে রাখছে তো। খাজানার বাক্স, খাজানার বাক্স, ও দেখো খাজানার বাক্স, ওই দেখো কয় কয় কোটি টাকা আছে দেখো। উড়ি আল্লাহ, টাকা পয়সা ভাই, পয়সা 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 হি পয়সা, পয়সা হি পয়সা।
পয়সা পয়সা, পুরাতন টাকা। হ্যাঁ,
পুরাতন না, এগুলা ফটোকপি টাকা।
পয়সা পয়সা
পয়সা হি পয়সা, পয়সা আর পয়সা।
না, এগুলো অরিজিনাল টাকা, এগুলো অরিজিনাল টাকা, এটা অরিজিনাল টাকা।
আরে না, অরিজিনাল। ও তাই নাকি? টাকা মেমোরি রিডিং করছে, বাহ।
এই যে এটা অরিজিনাল টাকা, এক দশ টাকা, বিশ টাকা অরিজিনাল টাকা।
দশ টাকা, দশ টাকা, বিশ টাকা, রাখ রাখ রাখ, বাহ বাহ বাহ,
হ্যাঁ ভাই, এগুলো অরিজিনাল নতুন টাকা। হ্যাঁ,
রাখ রাখ,
এই যে পঞ্চাশ টাকা, এটা পুরাতন পঞ্চাশ টাকা।
বাহ।
দেখো পঞ্চাশ টাকা, এটা পুরাতন।
চল্লিশ টাকা কোত্থেকে আসিল রে?
এগারো খোরশেদ আলমের টাকা
পঞ্চাশ টাকা, পয়সাই পয়সা, পয়সাই পয়সা ভাই, পয়সা দাফাঙ্গা এই পয়সা।
এটা কোন দেশের টাকা? কুয়েতে দেখো নাহিদ,
এই গুহার মধ্যে স্পেশাল হচ্ছে পয়সা,
ক্যারাবিয়ান, ক্যারাবিয়ান পঞ্চাশ টাকা মেট্রো রেলের। ক্যামেরন, ক্যামেরন।
পয়সা আর পয়সা ভাই, পয়সা হি পয়সা।